রাজকীয় বিয়ে তো আপনারা দেখেছেন Bengal dot com থেকে, এবার একটা অন্নপ্রাশনের ইভেন্টে এসে গেছি।
Do your worst, baby, I won't.
দেখুন এখানে বড় বড় সাইজের গার্লিক বাটার নান, এই যে
I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your
আমি নিয়ে নিয়েছি ক্রিসপি বেবিকর্ন। এই দেখুন কেমন টেস্ট হয়েছে দেখি।
I've been doing better, yeah, I'll be alright. Alright.
প্রত্যেকটা খাবারই খুব সুন্দর, সুস্বাদু, উপাদেয়।
হ্যাঁ,
আমি দেখলাম ডেকোরেশন থেকে শুরু করে হ্যাঁ প্রত্যেকটা জিনিস খুব গোছানো, সাজানো গোছানো।
খুব গোছানো না,
Bengal dot com যারা নিয়মিত দর্শক তাদের উদ্দেশ্যে বলছি।
বিয়ের সময় থেকেই আর কি রন্ধনের সাথে যোগাযোগ।
মানে বিয়েতে যে ক্যাটারার এসেছিল অন্নপ্রাশনেও কিন্তু সেই caterer. Welcome back to a new vlog in Bengal dot com. রাজকীয় বিয়ে তো আপনারা দেখেছেন Bengal dot com থেকে, এবার একটা অন্নপ্রাশনের ইভেন্টে এসে গেছি এবং এই যে অন্নপ্রাশনের ইভেন্টটা পুরোটাই ম্যানেজ করেছে, মানে পুরো ইভেন্টটাকে ম্যানেজ করেছে Randhan caterer. Randhan caterer a group of royal event organiser. আমরা ভেতরে যাব, এখানে দারুণ আয়োজন, অনেক খাবার দাবার, মানে কী কী খাবার দাবার আছে এখানে, কীরকমভাবে পুরো ইভেন্টটাকে ম্যানেজ করা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। ডেকোরেশনটা দেখুন, গেটটা এত সুন্দরভাবে সাজিয়েছে, ফুল দিয়ে অসাধারণভাবে সাজিয়েছে এবং ভেতরে ঢুকে গিয়ে আমরা দেখবো কোন দিকে কি আছে। এই দেখুন ঢোকার মুখে দেখতে পাচ্ছি রোজ দিয়ে welcome করা হচ্ছে এবং ভেতরে আছেন অনেক গেস্ট। আমরা দেখি যে ভেতরে কি কি খাবারের আয়োজন করা হয়েছে, চারদিকটা কিভাবে সাজিয়ে তুলেছে। হ্যাঁ, আমরা পুরো একদম প্রত্যেকটা কোনায় কোনায় যাব। আমরা একেবারে কিচেনে চলে এসেছি, দেখে নিই যে রন্ধন ক্যাটারার কি কি রান্না সবার জন্য করেছে। এই দেখুন বড় বড় গলদা চিংড়ি আছে এখানে, খাবার কি কি আছে মেনু আমি সব বলে দিচ্ছি। বড় এই গলদা চিংড়ি বড় বড় একদম ভর্তি, এ দেখুন, এবং বেশ স্মেল বেরোচ্ছে, দারুণ গন্ধ, একদম জিভে জল আসে সমস্ত খাবার দাবার। হ্যাঁ, অবশ্যই প্লেন রাইস তো আছেই, পাঁপড়, এবং এখানে এটা কি কাটলেট, কাটলেটও আছে। এই দেখুন ফিশ কাটলেট আছে, বেশ বড় বড় সাইজের ফিশ কাটলেট আছে। একেবারে কিচেনে ঢুকে কিভাবে বানাচ্ছে সব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এগুলো কি আছে, পকোড়া না পকোড়া? ও চিলি ফিশ আছে, এ দেখুন চিলি ফিশ আছে, চিলি ফিশও এখানে বানানো চলছে। এখানে প্লেটে সব রেডি করছে। এই দেখুন বড় বড় গলদা চিংড়ি, একটু আগেই দেখালাম, গলদা চিংড়িগুলো এখানে সব প্লেটে রেডি করছে, সার্ভ হবে ওখানে। এবং আজকে অনেক গেস্ট কিন্তু এখানে ইনভাইটেড, প্রায় তিনশো জনের, প্রায় তিনশো জনের এখানে খাবারের আয়োজন করা হয়েছে। আর এই দেখুন এখানে বড় বড় সাইজের গার্লিক বাটার নান, এই যে গার্লিক দেওয়া আছে, গরম গরম বানানো হচ্ছে, ভীষণ গরম। এই দেখুন এখানে বানানো চলছে, এই যে উনুন, এই উনুনেই বানানো হচ্ছে garlic butter naan.
Never stood up, never got in your way. Never talked back, never thought that I would change. Didn't know how to be Be strong. I was barely hanging on, thinking if there's a light inside, why can't I turn it on? Kept it all in till it cracked under your weight. Promised myself I would end it, no debate.
এই দেখুন সমস্ত খাবারগুলো এখানে রাখা হচ্ছে, পনির পাসিন্দা থেকে শুরু করে সব, কাটলেট আছে, মাটন আছে, যা যা মেনুতে আছে সবই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন প্রায়। হ্যাঁ, প্লেন রাইস তো আছে, ডাল আছে, এবং তার সাথে এখানে পাঁপড়, মিষ্টি, রাজভোগ, সন্দেশ সমস্ত কিছু আছে। রাইস, ডাল তো আছে, এখানে মাটন। এই দেখুন পুরো অনেক অনেক মাটন, বড় বড় সাইজের মাটন, দেখেই লোভ লাগছে। মাটন প্রেমী সবাই আছেন, অনেকেই ভালোবাসেন, এবং এখানে একদম বড় বড় সাইজের মাটন তৈরি হচ্ছে। চলুন এবং খাবারের রিভিউ তো দিতে হবে, কি কি খাবার আছে সমস্ত খাবার খেয়ে টেস্ট করে আপনাদেরকে রিভিউ দেবো। কারণ রন্ধন ক্যাটারারের নাম তো আপনারা অনেকেই জানেন, রন্ধন ক্যাটারার কিন্তু দুর্গাপুরের বুকে ভীষণ নাম করা এবং দারুণ সুস্বাদু সমস্ত খাবার বানিয়ে থাকে। চলুন এবারে ভেতরে যাই, দেখি এখানে যারা খাচ্ছেন কিভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কিভাবে সার্ভ হচ্ছে, পরিবেশন সমস্ত কিছু দেখিয়ে দিই।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright.
তো দেখে নিই আমরা স্টার্টারে কি কি আইটেম আছে। এখানে দেখুন চা থেকে শুরু করে সব আছে, চা আছে, মটকাটি, এই দেখুন এই ভারে কিন্তু মটকাটি আছে, ক্রিসপি বেবিকর্ন আছে, রাবড়ি জলেবি আছে, আইসক্রিম, পান, সমস্ত কিছু আছে এই স্টার্টারে। স্টার্টারের যে সমস্ত আইটেমগুলো আছে সেগুলো তো টেস্ট করতে হবে, রিভিউ দিতে হবে। আমি নিয়ে নিচ্ছি ক্রিসপি বেবিকর্ন, এই দেখুন কেমন টেস্ট হয়েছে দেখি। হুম, মুচমুচে বেবিকর্ন, বেশ সুইট, সসটার কি টেস্ট, দারুণ। রন্ধন ক্যাটারের এই জন্যই এত নাম।
একদম মুচমুচে, দারুণ টেস্ট, জাস্ট ওয়াও। অন্নপ্রাশনে জিলিপি, এ দেখুন, তাও রাবড়ি জিলিপি, অনেকটা রাবড়ি দিয়ে জিলিপি দিচ্ছে। হুম, নর্মাল জিলিপি থেকে অনেকটা আলাদা, কারণ রাবড়ি জিলিপি, রাবড়ির টেস্ট পাবেন, just wow।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby.
আর ঢুকেই ডান দিকে যেখানে পুচকে বাচ্চা মানে আদ্রিত বসেছে, ঠিক সেই জায়গাটা রাইস সেরেমনির জন্য সুন্দরভাবে সাজিয়েছে। এখানটা বসার জন্য সিংহাসন আছে এবং বেলুন দিয়ে অসাধারণভাবে সাজিয়েছে। দেখুন সিংহাসন সহ চারিদিকের যে ডেকোরেশনটা কি অসাধারণ করেছে।
Didn't know how to be strong. I was barely hanging on, thinking if there's a light inside, why can't I turn it on? Kept it all in.
RANDHAN CATERER কিন্তু শুধুমাত্র অন্নপ্রাশনের জন্য না, যে কোনো ধরনের ইভেন্ট, মানে ছোট বড় সমস্ত ধরনের ইভেন্ট ম্যানেজ করেন। এবং রন্ধন ক্যাটারার না শুধু, রন্ধন ক্যাটারার এটা হচ্ছে unit of royal event organiser.
Baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Alright. Kept it all in till it cracked under your weight. Promised myself I would end it, no debate.
প্রায় তিনশো জনের জন্য ব্যবস্থা করা হয়েছে এবং তার সাথে সাথে রন্ধন ক্যাটারারের খাবার কীরকম রিভিউ সেটা আমরা জেনে নেবো একদম। আমরা চলে এসেছি স্যারদের কাছে, বিধাননগর বয়েজের স্যাররা আছেন, এক টেবিলে বসেছেন, তো আমরা জেনে নিই যে কেমন খাবার হয়েছে। মাটন থেকে শুরু করে চিংড়ি সবই আছে পাতে। তো কেমন লাগলো স্যার, খাবার কেমন হয়েছে, টেস্ট কেমন?
প্রত্যেকটা খাবারই খুব সুন্দর, সুস্বাদু এবং উপাদেয়।
হ্যাঁ, কোনটা সব থেকে বেশি ভালো লাগলো?
আমার কাছে ডাল সব থেকে ভালো লেগেছে।
ডালটা সব থেকে ভালো লেগেছে। আর স্যার আপনার কাছে?
সবগুলোই ভালো, তার মধ্যে আমার চিংড়ি মালাইকারি বেশি ভালো লেগেছে।
চিংড়ির মালাইকারি সব থেকে ভালো বলছেন। এবং মাটনটা কেমন হয়েছে?
মাটনও খুব ভালো হয়েছে।
মাটন খুব ভালো হয়েছে। অনুপ স্যারের কাছে যাই, স্যার কেমন লাগলো খাবার?
হ্যাঁ, আমি যদিও ভেজিটেরিয়ান, কিন্তু আমি যা রিভিউ পেয়েছি তাতে চিংড়ি বা চিংড়ির মালাইকারি বা মাটন দারুণ হয়েছে।
হ্যাঁ,
কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার কাছে ডালটা তো দারুণ লেগেছে। ইনফ্যাক্ট চাটনি, এই অফ সিজনে আমের চাটনি দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ হয়েছে, দারুণ।
দুর্ধর্ষ হয়েছে,
প্রত্যেকটা item, each and every item, non veg veg non veg খুব ভালো।
মানে veg non veg সমস্ত খাবার খুব ভালো রন্ধনের।
মানে যারা এই দায়িত্বে যারা আছে তারা সত্যিই খুব ভালো, মানে তাদের সব দিকটাই ভালো করেছে।
হ্যাঁ,
এবং আমি দেখলাম ডেকোরেশন থেকে শুরু করে হ্যাঁ প্রত্যেকটা জিনিস খুব গোছানো, সাজানো গোছানো।
খুব গোছানো না?
এবং আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, বেঙ্গল ডট কমের যারা নিয়মিত দর্শক তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখুন এর যে কর্ণধার বিবেকানন্দ মাকুর অত্যন্ত ভালো ছেলে, সততার সঙ্গে এই পেশাতে সে নিযুক্ত হয়েছে পেশাতে, কিন্তু তার যা ট্যালেন্ট, সে যে কোনো জায়গাতে গিয়ে পরেই ফসল ফলাতে ফলানোর সমর্থক আর কি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ওর পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন।
Thank you sir, thank you. মানে আমরা খাবারের রিভিউ নিতে এসে বেঙ্গল ডট কমের রিভিউ পেয়ে গেলাম স্যারদের কাছে, আবার একদম আমাদের স্কুলের স্যারদের কাছে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো এখানে আবার বলছি, রন্ধন ক্যাটারার পুরো যে খাবারের আইটেম এবং ডেকোরেটর সমস্ত কিছুর অ্যারেঞ্জ করেছে। ইভেন্টটা অসাধারণ। আপনারা যারা দেখছেন, যাদের মনে হয় যে কোনো একটা ইভেন্টের জন্য কোনো একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির দরকার বা ক্যাটারিং কোম্পানির দরকার, তাহলে অবশ্যই অবশ্যই ফার্স্টে ভাবতেই পারেন রন্ধন ক্যাটারারের কথা, এবং তার ফোন নাম্বার, ডিটেলস, অ্যাড্রেস সমস্ত কিছু দেওয়া আছে স্ক্রিনে।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Alright.
অন্নপ্রাশনে এতগুলো আইটেম, কী কী আইটেম আছে দেখতেই পাচ্ছেন। পুরো মেনু কার্ড আমার হাতে, মেনু কার্ডে যা যা আছে একদম জল থেকে শুরু করে স্যালাড আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি মেনু কার্ডটা। স্যালাড আছে, ফিশ ফ্রাই আছে, এটা হচ্ছে চিলি পিস, এটা হচ্ছে মাটন, হ্যাঁ এই নান, নান তো দেখালামই তখন। এবং এখানে আছে এই বড় বড় চিংড়ির সাইজ, এই দেখুন এই বড় চিংড়ি আছে, দারুণ চিংড়িটা। আর ডাল আছে, ডাল ভাত তো থাকবেই, বাঙালি বলে কথা আমরা। এবং এইখানে আছে আরও অনেক অনেক খাবার, কি কি আছে মেনুতে আপনারা দেখে নিতে পারছেন। তো এবারে আমি খাবার শুরু করি, একটার পর একটা খাবার খেয়ে জানাই যে রন্ধন ক্যাটারার কেমন খাবার বানায়।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright.
হুম, অনেকের পছন্দের ফিশ ফ্রাই,
I won't break.
হুম
I've been doing better, yeah, I'll be alright.
ডাল ভাত, হুম চিলি পিস, চিলি পিসের সাইজ দেখুন, এই দেখুন পিস দেখবেন, এই দেখুন মাছে ভরা চিলি পিস। এই জন্যই রন্ধন ক্যাটারের এত নাম, এত সুন্দর না প্রত্যেকটা খাবারের টেস্ট। চিংড়ির মালাইকারি, চিংড়ির সাইজটা শুধু দেখুন, এই দেখুন, অনেকেরই মানে ভীষণ পছন্দের। আমি টেস্ট করবো, দেখি কেমন খেতে।
Cracked under your weight. Promised myself I would end it, no debate.
Just wow.
Worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be
বড় বড় মাটনের পিস, মাটনগুলো কেমন খেতে, হুম একদম নরম, দারুণ সেদ্ধ হয়েছে কিন্তু। মাটন দিয়ে ভাত, আহা কি যে দারুণ লাগছে, জাস্ট ওয়াও। বড় বড় নলেন গুড়ের রসগোল্লা, হুম রসে ভরা খাঁটি নলেন গুড়ের রসগোল্লা,
Kept it all in till I cracked under your weight.
হা হা Just wow.
Promised myself I would end it, no debate. And I know it's
সবশেষে চাটনি, অসময়ে আমের চাটনি ভাবা যায়? এই দেখুন আম, ম্যাঙ্গো, অসময়ে আমের চাটনি জোগাড় করে দিয়েছে একদম রন্ধন ক্যাটারার। আর তার সাথে হুম খাবার রিভিউ তো দিলাম। রন্ধন ক্যাটারারের খাবার অসাধারণ, প্রত্যেকটা খাবারের টেস্ট জাস্ট ওয়াও। কিন্তু এখানে আমি যার আজকে অন্নপ্রাশন আদ্রিত, আমি তাদের ফ্যামিলির কাছে চলে যাব এবং জেনে নেব যে কেমন খাবার বানিয়েছে সত্যি রন্ধন ক্যাটারার। আচ্ছা, খাবার কেমন বানিয়েছে রন্ধন ক্যাটারার?
দারুণ দারুণ।
আমি আগে পরিচয় করিয়ে দিই। আদ্রিত যার অন্নপ্রাশন আজ, তার বাবা এবং মা। আদ্রিত কোথায়?
আদিদান ঘুমাচ্ছে।
ও এখন ঘুমোচ্ছে, ওকে এখন দেখানো যাচ্ছে না। তো কেমন খাবার হয়েছে? এবং আপনারা তো দেখতে পাচ্ছি রন্ধন ক্যাটারারকেই বুক করেছেন। রন্ধন ক্যাটারারকে কেন বুক করেছেন? সত্যি কি ভালো? আমি
পাস্ট এক্সপিরিয়েন্স আছে।
পাস্ট এক্সপিরিয়েন্স আছে, সেটা এক্সপিরিয়েন্স জেনে নিই কখন হয়েছিল।
বিয়ের সময় থেকেই আর কি রন্ধনের সাথে যোগাযোগ।
মানে বিয়েতে যে ক্যাটারার এসেছিল অন্নপ্রাশনেও কিন্তু সেই ক্যাটারার, মানে আদ্রিতের অন্নপ্রাশনে একদম রন্ধন চলে এসেছে। আচ্ছা, কেন মনে হলো যে রন্ধনের রন্ধনকে আমি আবার বুক করব?
না, ওদের আগের বারে আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল।
হুম
আমাদের যারা গেস্ট ছিল তারা সকলেই।
স্পেশালি প্রশান্তদার প্রশান্তদার বিহেভিয়ার খুব ভালো এবং দাদা খুব কোঅপারেট করে সব দিয়ে।
হুম আচ্ছা,
আর রান্নার তো কথাই নেই, তাই।
রান্নার তো রিভিউ আমরা পেয়ে যাচ্ছি, সবার কাছে জেনে নিলাম। আপনাদের কেমন লাগলো?
আপনারা তো সব ফ্যামিলির
খুবই ভালো লেগেছে, একদমই তাই। দাদার বিয়েতেও রান্না খেয়েছি, খুবই সুন্দর, খুবই ভালো।
পিসি। আচ্ছা, আদ্রিতের পিসি।
আজকেও তাই, সবার কাছে জিজ্ঞেস করলাম, সবাই খুবই প্রশংসা করেছে।
হ্যাঁ
তো তার জন্য রন্ধনকে এবং প্রশান্ত দাকে ধন্যবাদ আমাদের পরিবারের তরফ থেকে।
একদম। আর আপনাদের আপনাদের খুব সুন্দর, খুব ভালো খাবার এবং ডেকোরেটার্স তো অসাধারণ, খুব সুন্দর।
খুব সুন্দর।
যে কোনো ধরনের ইভেন্ট ম্যানেজ করে থাকে এই রন্ধন ক্যাটারার, এবং রন্ধন ক্যাটারারের খাবার থেকে শুরু করে সবই আপনারা দেখলেন। আমরা আদ্রিতের জন্য অবশ্যই শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা রইলো, ওর জন্য অনেক শুভ কামনা রইলো, অনেক বড় হোক। এবং আপনারাও কিন্তু কমেন্টসে জানাবেন যে আজকের ব্লগটা কেমন লাগলো। হ্যাঁ, অন্নপ্রাশনের ব্লগ, কিন্তু তার সাথে এত সুন্দর একটা ক্যাটারিং দেখলাম, যাদের খাবার এত সুন্দর, এত তাদের ডেকোরেশন এত ভালো, এবং সত্যি সবাই ভীষণ হ্যাপি, সবার হাসি মুখ আপনারা দেখলেন আজকের ব্লগে। আশা করছি ভালো লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই যদি মনে হয় রন্ধন ক্যাটারারকে প্রয়োজন, অবশ্যই দেখুন নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে স্ক্রিনে। বাই।